কিশোরগঞ্জের তাড়াইলে হলি সার্ভে ভূমি সেবা সেন্টার উদ্বোধন উপলক্ষে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ২৭ নভেম্বর তাড়াইল হাসপাতালের বিপরীতে বন্ধু মেডিকেল হলের পেছনে হলি সার্ভে ভূমি সেবা সেন্টারের স্থানীয় প্রতিষ্ঠাতা জুয়েল মিয়া আনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ৬ নম্বর দিগদাইড় ইউনিয়নের চেয়ারম্যান আশরাফ উদ্দিন ভুইয়া। শরীফুল ইসলাম ভুইয়ার সঞ্চালনায় এতে উদ্বোধক ছিলেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান মুফতি উসমান গনি। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা রেজাউল করিম, সহিলাটি উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সদস্য তাজুল ইসলাম কেনু, আইনুল ইসলাম ভুইয়া, ব্যবসায়ী আবুল খায়ের নিপু, ফারিয়া, তাড়াইলের সভাপতি মারুফ আহমেদ আকিক, মাওলানা আব্দুল কাদির, ডাক্তার জুবাইর আহমেদ, ব্যবসায়ী মাসুদ পারভেজ, মাওলানা সোহাইল আহমেদ, রুবেল, আব্দুল সালাম ও শফিকুল ইসলাম শফিক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সার্ভে ডিজিটাল ভূমি সেবা সেন্টার উদ্যোক্তা হচ্ছেন।
প্রোগ্রামের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন ৬ নং দিগদাইড় ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব আশরাফুদ্দিন ভুইয়া সহ আমার এলাকা সম্মানিত মুরব্বিয়ান এবং বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম।
জুয়েল আমাদের এই ছোট ভাই, সে অনেকদিন ধরে এই কাজে নিয়োজিত, ভালোভাবেই লোকজনের কাজকাম সব কাগজপত্র বুঝে এই ব্যাপারে।
আমরাও বাস্তবে দেখতাছি যে কোনো কাজ করতেছে মাফে সাফে সব দিক দিয়ে সঠিক আছে।
এই বিষয়টা আমি যতটুকু অভিজ্ঞতা পূর্বে ছিল তার হচ্ছে আরো একটু বেশি অভিজ্ঞতা অর্জন করার পিছনে সবচেয়ে যার বেশি শ্রম উনি হলেন মুফতি মোহাম্মদ উসমান গনি, আজকের উদ্বোধক। এবং উপস্থিত আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার মামা দিগদাইড় ইউনিয়নের সফল চেয়ারম্যান এবং আমার কাকারা সহ যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি যেন এই ভূমি জরিপের এবং ভূমির যাবতীয় কাজে আমার বড় ভাইরা যেভাবে আমাকে নির্দেশনা দিয়েছেন, মুরব্বীরা যেভাবে নির্দেশনা দিয়েছেন, আমি যেন আমার এই মুরব্বীদের নির্দেশনা এবং উস্তাদ মহোদয়ের নির্দেশনা মাথায় রেখে আমি আমার ইমানি দায়িত্বে আমি আমার এই কর্মস্থল যেন পরিচালনা করতে পারি। আর আপনারা সকলের কাছে আমি এই বিষয়ে দোয়া চাই।
উদ্যোক্তা এমন একটা জিনিস আপনি সকলের ভাগ্যে জুটে না। আর উদ্যোক্তা এরকম একটা জিনিস, যদি উদ্যোগ নিয়ে সার্ভিস দিতে পারে, সফলতা করতে পারে, তাইলে সে একটা অর্জন করতে পারে।
মানুষের বডির জন্য যেরকম একজন ডাক্তারের বিকল্প নেই। অসুস্থ হলে যদি সঠিক চিকিৎসা পাওয়া যায় তাহলে একটা রোগী অতি দ্রুত সুস্থ হয়ে যায়, আর চিকিৎসার যদি সমস্যা হয় তাহলে রোগীটা মৃত্যু পর্যন্ত বরণ করতে পারে। ঠিক জমি জমার ক্ষেত্রে এমন একটা সাবজেক্ট, এটা এত সূক্ষ্ম বিষয়, একজন ডাক্তার যেরকম দেশ বিদেশে এটার উপরে প্রাজ্ঞতা অর্জন করার চেষ্টা করে, ঠিক জমির ক্ষেত্রে এত সূক্ষ্ম বিষয়, আমি অনেক ক্ষেত্রেই বলে থাকি একটা চুল, আমরা অনেক সময় বলি চুল পরিমাণ ছাড় দিব না, এটা আসলেই বলে থাকি, এটা নিজের একটা ইয়ে দেখানোর জন্য, এই রাগ।